স্মার্টফোন ও ইন্টারনেটের দুনিয়ায় সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যমে নিজের জীবনের প্রতিটি অংশ, প্রতিটি মুহূর্ত অন্যের কাছে তুলে ধরা যেন এখন একটি অবশ্য কর্তব্য হয়ে উঠেছে প্রত্যেকের জীবনে। আর এই সোশ্যাল মিডিয়ার অন্যতম একটি ট্রেন্ড কেক। জন্মদিন হোক বা বিবাহ বার্ষিকী বা যে কোনো ছোট বড় সেলিব্রেশনে এখন কেক যেন অপরিহার্য হয়ে উঠেছে। দ্বিতীয় বিবাহ বার্ষিকীতে স্বামীর কাছে আবদার করেছিল কেক আনার, টাকা না থাকার কারণে কেক আনতে পারেনি স্বামী। অভিমানে আত্মহত্যা করল চার মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি মহকুমার ভেমটিয়া সংলগ্ন জেলেপাড়া এলাকায়। জানা যাচ্ছে মৃত গৃহবধূর নাম বিনা হালদার। হাতের মুঠোয় থাকা এই হাতের মুঠোয় থাকা এই সোশ্যাল মিডিয়া কি কোনোভাবেই প্রভাবিত করেনি বিনাকে? চার মাসের অন্তঃসত্ত্বা মানসিকভাবে প্রচণ্ড সংবেদনশীল বিনার করা আবদারে কি সামাজিক মাধ্যমের কোনো দায় নেই? চারিদিকের অনেক সেলিব্রেশন দেখে হয়তো তার ইচ্ছে হয়েছিল তাদের জীবনের বিশেষ দিনটি কেক কেটে সেলিব্রেট করতে। আপাত দৃষ্টিতে একটা কেককে খুব বেশি কিছু মনে না হলেও সামর্থ্যে না কুলানোর জন্য এটুকুর ব্যবস্থাও করতে পারেনি বিনার স্বামী। আর সে অভিমানে নিজেকে এবং গর্ভে থাকা সন্তানকে শেষ করে দিল বিনা। কোথাও গিয়ে আমরা যেন রিয়েল লাইফ আর রিয়েল লাইফকে এক করে ফেলছি। সোশ্যাল মিডিয়ায় থাকা প্রতিটি ঝকঝকে ছবির পেছনের গল্প আমরা জানি না, জানতে চাইও না। ঝকঝকে ছবির মতোই আমরা চাই আমাদের জীবন সুন্দর হয়ে উঠুক, তবুও সব ক্ষেত্রে সেটা হয়ে ওঠে না। মনোবিজ্ঞানীরা মনে করছেন সোশ্যাল মিডিয়ায় দেখা বিভিন্ন ঝকঝকে ছবি, সেলিব্রেশন বা ঘোরাঘুরি দেখে নিজেদের জীবনের সঙ্গে অজান্তেই তুলনা করতে শুরু করি। সেক্ষেত্রে জীবনে কি আছে সেটা না ভেবে কি কি নেই সেটা নিয়েই ভাবতে ভাবতে মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়ছে সবাই। তবে প্রশ্ন উঠছে, সোশ্যাল মিডিয়ার ব্যবহার করব না, নাকি সোশ্যাল মিডিয়ায় বিশেষ মুহূর্তগুলো পোস্ট করব না? অবশ্যই পোস্ট করা খারাপ নয় বা সেগুলো দেখাও খারাপ নয়, তবে সেগুলো দেখে হীনমন্যতায় ভুগলে সেটা জীবনের চরম ক্ষতি ডেকে আনবে।
আমার নাম মঙ্গল হালদার।
কি ঘটনা হয়েছে?
ঘটনার মধ্যে এই যে অত্যাচারটা হইতো, মনে করুন ফোন করে হাবি জাবি বলতো মেয়ে যে টাকা দিবা, বাড়ি করে দিবা, তার মানে এই জায়গায় মনে হয় মেয়েকে চাপ দিত, মেয়ে বলতো।
কি বলতো?
গতকাল কি হয়েছিল, কি শুনতে পেলেন?
গতকাল ফোন করলো, ফোন করে রাত আটটার দিকে ফোন করছিল, ফোন করে বললো বাবা কেমন আছো? বললাম ভালো আছি। তারপর তুমি কেমন আছো? কয় বেশি ভালো না। কি হয়েছে? কান্দা দিয়েই মনে করেন যে ফোন রেখে দিল।
মানে এমনি এসে কি শুনতে পেলেন আপনি?
এই জায়গায় এসে এই জায়গায় এসে তো আর কিছু, এই জায়গায় আসলাম, আসার পরে মনে করবেন বডি নিয়ে আসলো পুলিশে। বডি নিয়ে আসার পরেই তো আমরা ওই বাড়িতে চলে গেলাম, বোনের বাড়িতে।
কালকে কি মানে মেয়ের কি বিবাহ বার্ষিকী ছিল?
তাও আমি সঠিক বলতে পারবো না জায়গায়।
দুই বছর আগে, দুই বছর হলো প্রেম করে বিয়ে হয়েছে, প্রেম করে।
কিভাবে প্রেম করে বিয়ে নাকি দেখা দেখি? যে এখন অবস্থা কি আছে, কি কি কারণে এরকম করলো, কিছু কি জানতে পারছেন?
ওরা ওরা প্রেম করে নিয়ে আসছিল।
এখন ওই যে ফোনে যেটা বলছে ওইটাই।
যেটা আপনার সম্বন্ধী যে একজন বললো যে বিবাহ বার্ষিকী ছিল, কেক আনার টাকাও নাকি ছিল না।
ওটা কথা তো ওদের কথা শুনলাম এখন।
এখন ধরেন আমি তো আর তো ওগুলো তো আর আমি বলতে পারবো না।
আচ্ছা, তো এখন কি থানায় কি অভিযোগ দায়ের করলেন? কার নামে?
হ্যাঁ, থানা করলাম জামাইয়ের নামে,
কি নাম জামাই?
পরেশ মালদাস।
কি চাচ্ছেন এখন আপনি?
আমরা কেস করলাম
আ- আপনার নাম?
মঙ্গল হালদার।
ছিল ওই বাড়িতে?
আমি মোটামুটি আমাকে একজন খবর দিল, ওই প্রতিবেশী, তখনও ঘুমের থেকে উঠিনি, আনুমানিক এই পৌনে পাঁচটার মতন বাজে, যে ওই প্রহ্লাদ মালদাসের বাড়িতে এরকম তার বৌমা আর কি, যে ছেলেটার বউ মারা গেছে তার নাম হচ্ছে দীপঙ্কর, পরেশ মালদাস, মানে ওকে দীপঙ্কর করে ডাকা হয় তো, ওই দীপঙ্করের বউ এরকম ফাঁসি নিয়ে মারা গেছে।
আচ্ছা। হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা।
তারপর প্রতিবেশী হিসেবে গেলাম, যাই শুনতে পারলাম যে এই সবার মুখে শুনি যে কী জন্য মারা গেল হঠাৎ করে।
হুম, হুম,
তখন শোনা গেল যে নাকি ওদের গত রাত্রে ওই ওই ওদের বিবাহ বিবাহবার্ষিকী ছিল, সেই বিবাহবার্ষিকীতে নাকি এটা বিবাহবার্ষিকীর যে তারিখটা সেই তারিখে পালন করার জন্য যেমন কেক টেক এনে ওরা মোমবাতি টোমবাতি জেলে যে পালন করা যে একটা ইসে, সেটা করার ইচ্ছা প্রকাশ করছিল স্ত্রীটা, ওই দীপঙ্করের স্ত্রী।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম,
এবং শুনলাম নাকি যে ওই ছেলেটার বর্তমানে কাজ কামাই নাকি কম, সেই হিসাবে আর কি ওই কেক টেকে আনারও পয়সা নাকি ছিল না ওর কাছে, ওইটা নাকি করতে পারে নাই।
হুম। আ আচ্ছা। হুম,
এই যার ফলে স্বামী স্ত্রীতে একটু মনোমালিন্য আর কি, যে যেহেতু একটা বিবাহবার্ষিকী, সেই বিবাহবার্ষিকীটা উদযাপন করতে পারলো না, এটাই একটা চাপা দুঃখ হয়তো, সেই হিসাবে আর কি ওই দীপঙ্করের স্ত্রী এরকম ঘটনা ঘটাইছে আর কি।
হুম। উম উম মৃতার আ পরিবারের অভিযোগ, ওর বাবার বাড়ির অভিযোগ যে তার উপর অত্যাচার করা হতো, সেই নিরিখেই তিনি নাকি দুর্ঘটনা ঘটিয়েছেন।
এটাই শুনলাম ওই বাড়িতে গিয়ে। না, এটা আমরা বলতে পারবো না, কারণ এটা এই খবর আমরা শুনি নাই।
আচ্ছা।
আমরা যেটা শুনছি ওনার ওখানে গিয়ে, ওই বাড়িতে গিয়ে, যে এই বিবাহবার্ষিকী উদযাপন করতে পারে নাই, সেইটাই মনের একটা দুঃখ বেদনা।
হুম, হুম,
হ্যাঁ, কারো শখ ইয়ে থাকে যে বিবাহবার্ষিকীটা করবো, সেটাই নাকি করতে পারেনি, সেই হিসাবে মনক্ষুণ্ণ হয়ে ইয়ে করছে।
হুম।
কিন্তু আমি এইটার অত্যাচার করতো কিনা আমরা সেটা জানি না।
এটা কোন এলাকার ঘটনা?
এটা ভেমটিয়া আমাদের জেলে পাড়া।
ইয়া, গ্রাম পঞ্চায়েত বারোঘড়িয়া।
গ্রাম পঞ্চায়েত বারোগড়িয়া।
আচ্ছা, ওই আহ, গৃহবধূর নাম কি ছিল?
গৃহবধূর নাম আজকেই শুনলাম আহ, যে বিনা হালদার।
শুনলাম উনি আহ, অন্তঃসত্ত্বা ছিলেন, এমনটাই জানালেন।
হ্যাঁ, এটা আমিও ওই বাড়িতে গিয়েই শুনছি। আমরা তো তো খবর রাখি না, অন্তঃসত্ত্বা তো ছিল নাকি, কিছুদিনের অন্তঃসত্ত্বা আছে।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম মলয় হাল।
আচ্ছা, আপনার প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী, ওই এলাকারই প্রতিবেশী।